আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আপনাদের এমন একটা জায়গা আমি আপনাদের সাথে একটু পরিচয় করে দেব। এটা হচ্ছে এটা হচ্ছে ঝিনাইদহ ঝিনাইদহ জেলার হচ্ছে সদরের শেষ অংশ, অর্থাৎ মাগুরা শালিকার আছে শেষ অংশে। এমন একটি জায়গা, এত সুন্দর একটা বিল এবং পানি যেন থই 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 করছে। এখনও কিন্তু আমাদের এই অঞ্চলে ঝিনাইদহ, যশোর, মাগুরায় কিন্তু এখনও তেমন একটা বৃষ্টি, এখন বড় করে বৃষ্টি সেটা হয়নি। তারপরেও কিন্তু এই বিলটা দেখেন যে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে পানি থই থই করছে, মনে হচ্ছে সাগরের পানির মতন এরকম। খুব সুন্দর একটা, খুবই সুন্দর একটা জায়গা বেড়ানোর জন্য, পানি দেখার জন্য বা পানিতে নৌকায় ঘোরার মতন সেরকম এই আছে। এবং প্রচুর পরিমাণে দেশীয় মাছ এখানে কিন্তু পাওয়া যায়। আমি আসছিলাম কিন্তু এখানে মূলত মাছ কেনার জন্য। আমি সন্ধান পেয়েছি যে এখানে মাছ আছে, প্রচুর পরিমাণে দেশীয় মাছ আছে, সেই মাছ কেনার জন্য কিন্তু এখানে আসছি। তো এখনও পর্যন্ত আমি সব বাজারে যাইনি, যে বাজারে যে মাছের জন্য মাছ কেনার জন্য এখনও যাইনি। আমি একটা বাড়িতে আছি, সেখান থেকে যাব সেই মাছের মাছ কেনার জন্য। সেই মাছটাও আপনাদেরকে দেখাবো। এবং পর্যাপ্ত খুব প্রচুর খুব সুন্দর একটি জায়গা। এবং আপনারা দেখছেন যে পানির যে ঢেউগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে দিই, কত সুন্দর বাতাসে, হালকা বাতাসে এই ছোট ছোট ঢেউগুলো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর একটা জায়গা আমি এই মুহূর্তে আপনাদের সামনে দেখাচ্ছি। ঠিক আছে, ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম।